দপ্তর এবং জেলা গ্রাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদায় শুরু হলো সৃষ্টিশ্রী আম মেলা। বৃহস্পতিবার চার দিন ব্যাপী আম মেলার জমকালো উদ্বোধনের ছবি নজরে এলো মালদা কলেজ ময়দানে। মালদা জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতর এবং জেলা উদ্যান পালন দফতরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার মালদায় আম মেলা শুরু হয়। মেলা শুরুর প্রাককালে জেলা প্রশাসনের পক্ষ থেকে এক জমকালো সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন চোখে পড়ে। শোভাযাত্রা শেষে মালদা কলেজ ময়দানে চার দিন ব্যাপী আম মেলার জমকালো উদ্বোধন হয়। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা উদ্যান পালন দফতরের আধিকারিক সামন্ত লায়ক সহ অন্যান্যরা। মালদায় চার দিন ব্যাপী আম মেলায় আমের নজরকাড়া প্রদর্শনী চোখে পড়ে। সেই প্রদর্শনীতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আম চাষি ও আম ব্যবসায়ীরা আমের বিভিন্ন নজরকাড়া সম্ভার নিয়ে হাজির হন। এছাড়াও আম কেন্দ্রিক বিভিন্ন খাদ্য খাবারের স্টল চোখে পড়ে, যা জেলাশাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা ঘুরে দেখেন এবং উদ্যোক্তাদের প্রশংসায় পঞ্চমুখ হন।
মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা জেলায় এবার সৃষ্টিশ্রী আম মেলা অর্গানাইজ করা হয়েছে, যেটা আজ থেকে শুরু হয়েছে এবং চার দিন ধরে চলবে। এখানে ডিপার্টমেন্ট অফ পিএনআরডি এবং Department of F P I and Horticulture দুটো ডিপার্টমেন্টের কনভার্জেন্স এবং সহযোগিতায় এই মেলা আয়োজন করা হয়েছে। এখানে আমরা আমাদের মালদার যারা বিভিন্ন গ্রোয়ার্স আছে, তাদের mango Malda mango merchants association, সবার সহযোগিতায় আমরা এখানে আম প্রদর্শনী হচ্ছে এবং more than hundred varieties of mangoes from the Malda district এবং নিয়ার বাই ডিস্ট্রিক্টস থেকে এখানে রাখা হচ্ছে। তাদের মধ্যে কম্পিটিশন হবে এবং যে গ্রোয়ার্সের আম আমাদের জিউরি সব থেকে ভালো পছন্দ করবে, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। তার সাথে সাথে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের Agriculture Department plus Horticulture Department পক্ষ থেকে আমরা নিয়মিত চারা বিলি করেছি এবং সেই চারার যে ফলনগুলো আছে, সেগুলো আজকে এখানে রাখা হয়েছে, বিক্রি করা হচ্ছে। তো রাজ্য সরকারের পক্ষ থেকে রেগুলার আমাদের ট্রেনিং ওয়ার্কশপ চলছে, বিভিন্ন লোনস, অনেক আমাদের আম যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের তিনটে জিআই মালদা জেলা অলরেডি, ফজলি, লক্ষণভোগ এবং হিমসাগর আমরা পেয়েছি। আরও তিনটে প্রজাতির জন্য আমরা জিআই এর জন্য অলরেডি আবেদন করতে চলেছি।
সুস্বাদু ফল। আকবর এটা পছন্দ করতেন, তিনি শুনেছি মালদাতে এই আম বৃক্ষরোপণটা করেছিলেন। এখন এটা আমটা সারা পৃথিবীতেই হচ্ছে। মালদার আম ভালো বলে একটা সময় আমি যখন এই দপ্তরের মধ্যে তখন সিআইএইচএস কে নিয়েছিলাম, Central Institute of Tropical Horticulture, তারা অনেক অনেক টেকনোলজি অ্যাপ্লাই করে প্রচুর আম গাছ লাগিয়েছে মালদায়, এবং আমের আবার মেডিসিনাল গুণও আছে।
সেই গুণগুলোও কাজে লাগবে। আর আমার লোককে এনজয় করবে, আম খাবে, মজার ব্যাপার। এই যে দেখলেন আমি কেটে কেটে খাওয়ালাম।
আজকে সৃষ্টিশ্রী খাদ আম আম মেলা দু হাজার পঁচিশ পঞ্চায়েত দপ্তর এবং খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর থেকে উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় অনুষ্ঠিত হলো। প্রায় চার দিন ব্যাপী এই আম মেলা চলবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চান যে এসএইচজি গ্রুপের মহিলা যারা রয়েছেন তারা যে বিভিন্ন আমের যে নিয়ে যে আমসত্ত্ব থেকে শুরু করে আমের আইসক্রিম বলুন, আমের মিষ্টি বলুন, বিভিন্ন ধরনের ওনারা জিনিস তৈরি করে, সেটা যেন এই বাজারে যেন বিক্রি করতে পারেন এবং মেলার মাধ্যমে বিক্রি করতে পারেন এবং তারা আর্থিকভাবে যেন স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। এবং আমরা সকলেই জানি যে মালদা জেলার আম বিখ্যাত। আমরা এই এই ধারাবাহিকতাকে এবং ঐতিহ্যটাকে যেন ধরে রাখতে পারি এই আম মেলার মাধ্যমে, তারই একটা প্রচেষ্টা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।